তৃণমূল সিপিএম মিলিয়ে শতাধিক কর্মী যোগ দিলেন বিজেপিতে।
মনোজ ব্যানার্জি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিভিন্ন দল থেকে গেরুয়া শিবিরে যোগদান অব্যাহত ব্যারাকপুরে। সোমবার সন্ধে মাতারঙ্গীতে বিজেপির ব্যারাকপুর জেলা কার্যালয়ে দলীয় প্রার্থী অর্জুন সিং ও জেলা সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে তৃণমূল ও সিপিএম মিলে শতাধিক কর্মী বিজেপিতে যোগ দিলেন। তবে বিজেপিতে যোগ দেওয়া অধিকাংশ কর্মী মোহনপুর ও শিউলি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। যোগদান পর্ব নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, তৃণমূল ও সিপিএম থেকে এদিন যারা বিজেপিতে যোগ দিলেন, নির্বাচনে তারা দাঁতে দাঁত টিপে লড়াই করবেন। তার দাবি, মঙ্গলবার বিকেলে জগদ্দলের অকল্যান্ড মিলের মাঠ থেকে ইছাপুর অশোকনগর পর্যন্ত আয়োজিত মিছিলে বিভিন্ন দল থেকে অনেক কর্মী বিজেপিতে যোগ দেবেন।
তৃণমূল সিপিএম বহু লোক আজকে 100 কাছাকাছি লোক জয়েন করেছে। তার মধ্যে প্রমুখ ব্যক্তির নাম আমি বলেছি আপনাদেরকে। আমরা তাদেরকে ভারতীয় জনতা পার্টি পরিবারে সামিল করেছি। আগামী দিন যে লড়াই হবে সে লড়াইতে তারা দাঁতে দাঁত চিবিয়ে আমরা এই লড়াইটা দিতে পারব। কালকে দেখবেন আরও কয়েকশো লোক মিছিলেই জয়েন করাবো। আমি দেখছি মিছিলে হাজার হাজার লোক হাঁটবে, সেই মিছিলেই জয়েন করবে সব।